এত কিছু করার পরেও ইমো থেকে কেন কোনো ছবি এবং কোনো প্রকার ভিডিও বা কোনো ডকুমেন্ট এগুলো আমরা ডাউনলোড করতে পারছি না, কেন এমনটা হচ্ছে? তো এর পিছনে মূলত আপনার একটি কারণ রয়েছে। তো একটি কারণ কি এবং আপনি এটা কিভাবে সমাধান করবেন বা এগুলো আপনি কিভাবে ঠিক করবেন, কিভাবে আপনি আবারও পুনরায় আপনার ইমো থেকে এই ডাউনলোড অপশনটা চালু করবেন বা আপনি আবারও আগের মতো ডাউনলোড করবেন, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে কিন্তু একদম এ টু জেড কিন্তু বুঝিয়ে দেওয়া হবে বা এখানে একদম প্র্যাকটিক্যাল কিন্তু দেখানো হবে। আপনি শুধুমাত্র ভিডিওটি স্কিপ করবেন না বা টেনে টেনে দেখবেন না। তো প্রথমত রয়েছে আপনি কেন ডাউনলোড করতে পারছেন না, তো এর কারণ একটাই, ইমো কিন্তু বর্তমান সময়ে কিন্তু অনেকটাই অ্যাডভান্স হয়ে গিয়েছে। মানে ইমো তার ইউজার যে রয়েছে তাদেরকে এত পরিমাণে সিকিউরিটি দিচ্ছে যেটা আপনি আমি বলে বোঝাতে পারবো না বা এটা চিন্তারও বাইরে। কেন? ধরুন আপনি আমার সাথে কথা বলছেন, তো এখন যদি আমি চাই যে আপনি আমার কাছ থেকে বা আমি আপনাকে যা যা পাঠাবো ওইগুলো আপনি কোনো কিছু ডাউনলোড করতে পারবেন না, আমি এইখান থেকে কিছু সেটিং অফ করে রাখবো, তাহলে আপনি ওই ওই পাশ থেকে আপনি জিন্দিগিতেও কিন্তু আমি আপনাকে যা যা পাঠাবো ওইগুলো আপনি শেয়ার করতে পারবেন না, স্ক্রিনশট নিতে পারবেন না, ডাউনলোড করতে পারবেন না, মানে কোনো কিছু কিন্তু আপনি করতে পারবেন না। আমি যদি এখান থেকে অনুমতিগুলো অফ করে রাখি, কিছু সেটিং যদি আমি এখানে আমার মোবাইল থেকে অফ করে রাখি, অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। এখন আপনি যদি কোনো কিছু ডাউনলোড করতে চান তাহলে কিন্তু আমার কাছ থেকে পারমিশন নিয়ে কিন্তু ডাউনলোড কিন্তু করতে হবে। তো এখানে আপনি পারমিশন কিভাবে নেবেন, অনেক সময় আছে আমরা অনেক ডকুমেন্ট বা অনেক কিছু আদান প্রদান করি, অনেকে রয়েছে ডাউনলোড কিন্তু করতে পারে না, মানে আমি অনুমতি দিয়েছি না না দিয়েছি সেটা জানি না, বা আপনি এখান থেকে ডাউনলোড কিন্তু করতে পারছেন না, এমনটা কিন্তু ভুল বোঝাবুঝি অনেক সময় ডিফল্ট ভাবে ইমোতে সেট করা থাকে, এই জন্য কিন্তু হয়ে থাকে। তো এখন যদি তেমন হয়ে থাকে আপনি তার কাছ থেকে অনুমতি নিয়ে তার মোবাইলের ভিতরে কিছু সেটিং অফ করে দিলে কিন্তু আপনি তার কাছ থেকে ডাউনলোড কিন্তু করতে পারবেন বা আমার কাছ থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। এবং আরো একটি বিষয় রয়েছে, আপনি তার মোবাইলটি হাতে নিয়ে বা আপনি আমি আমার উদাহরণ দেখিয়েছিলাম, আপনি যদি আমার মোবাইলটি হাতে নিতে পারেন তাহলে আপনি আমার মোবাইলে গিয়ে এই সেটিংগুলো অফ করে দিলে কিন্তু আমি পরবর্তীতে আপনাকে যা যা সেন্ড করবো সমস্ত কিছু কিন্তু আপনি ডাউনলোড কিন্তু করতে পারেন। আমার কথা অবশ্যই বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এখন আমরা জেনে নেব যে প্র্যাকটিক্যাল কাজগুলো রয়েছে এগুলো কি কি অফ করতে হবে। তো তার জন্য আমি আগে বলেছিলাম এই কাজগুলো কিন্তু আপনি যার কাছ থেকে ডাউনলোড করবেন তার মোবাইলে গিয়ে কিন্তু করতে হবে। আমি আমার মোবাইলে দেখিয়ে দিচ্ছি, আপনি তার মোবাইলে এই কাজগুলো করবেন। তো আমরা ফাইনালি কাজে চলে যাচ্ছি। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন ইমোর ভিতরে। ইমোর ভিতরে চলে আসার পর এখান থেকে সর্বপ্রথম আপনি কি করবেন, এখান থেকে তার ইমোর ভিতরে যে আপনার নামটি রয়েছে আপনাকে কি করতে হবে, এই নামটা কিন্তু এখান থেকে খুঁজে কিন্তু বের করতে হবে। তো আপনি কি করবেন, এখান থেকে আপনার যে নামটি রয়েছে আপনি এখান থেকে আপনার নামটি খুঁজে বের করে আপনি নামের উপরে একটি ক্লিক করবেন। তো নামের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার নামের উপরে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস কিন্তু ওপেন হবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে কর্নারে দেখতে পাবেন এই যে থ্রি ডট রয়েছে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে প্রাইভেসি সেট নামে একটি অপশন কিন্তু এখানে দেওয়া থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এটা নর্মালি কিন্তু চালু করা থাকবে। এটা চালু করার কারণে কিন্তু আপনি তার ইমো থেকে কোনো কিছু কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারছেন না। অবশ্যই আপনি এইটা এখান থেকে চালু করা থাকবে, আপনি কি করবেন, এইটা এখান থেকে অফ করে দিবেন। তো এইটা আপনি যখন অফ করে দিবেন তখন কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে ইমো কিন্তু এখান থেকে বলে দিয়েছে আপনি আপনাকে সে যা যা পাঠাবে আপনি শেয়ার করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, কপি করতে পারবেন, সমস্ত কিছু কিন্তু করতে পারবেন। আর যখনই এইটা আপনি এখান থেকে চালু করা থাকবে আপনার নামের ভিতরে, তখন কিন্তু এখান থেকে কোনো কিছু কিন্তু এইগুলো কিন্তু করা যাবে না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিকিউরিটি চিহ্ন কিন্তু এখান থেকে দিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনি বুঝতে পেরেছেন, আপনি যদি কারো ইমো থেকে কোনো কিছু ডাউনলোড করতে চান আপনাকে অ্যাকচুয়াল কি কি কাজ করতে হবে, যদি আপনি এইগুলো করতে পারেন তবেই কিন্তু আপনি তার ইমো থেকে এগুলো ডাউনলোড করতে পারবেন। তাছাড়া কিন্তু সে যদি আপনাকে পারমিশন না দেয় ডাউনলোড করার, আপনি জিন্দিগিতে কিন্তু কোনো কিছু কিন্তু করতে পারবেন না।